बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम जियो हजारों साल, है मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Bamon, happy birthday to you. Babon, দেখো সবাই আমাকে বলে আমি কন্ট্রোভার্সি করি। ইয়েস, আমি কন্ট্রোভার্সি করি, তাই বলে কারোর জন্মদিনে শুভ কামনা, শুভ বার্তা এটা জানাতে কখনো পিছু পা হয় না Bengali Vlogger Moumita. সবসময় সে দিল সে মন সে, হ্যাঁ দিল সে মন সে হ্যাপি বার্থডে জানায়, শুভ কামনা জানায়। একটু তো শুভ কামনাই জানাবো বাবুকে, তাতে এত হিচকিচাবো কেন? তবে আমার মনে হয় বাবুর জীবনে সেরা জন্মদিন এই বছরটাই। এই বছরের মতন জন্মদিন বাবু এর আগে কখনো পালন করেনি, আমার তো সেইটাই মনে হয়। তোমরা বলছো কেন এই বছর এত স্পেশাল কেন? না না, হতে পারে এবছর কেক কাটিংটা হয়নি, তবে এবছরের জন্মদিন সেরা সেরা। ও বাবু হচ্ছে বাংলার আরমান মালিক, দুই দুটো বাবু, দুই দুটো, কি মজা, কি মজা না বাবু? একটা নিয়ে মানুষে পারে না, হিমশিম খায়। বাবু হচ্ছে খিলাড়ি, খিলাড়ি। বাবু তুমি তো প্রচণ্ড প্লে বয়। হ্যাঁ বাবু, তোমার পেটে পেটে এই ছিল, মনে মনে এই ছিল। হ্যাঁ বাবু, তোমায় तो देखे सब लोग यही समझता है कितना सादा सीधा है, कितना सादा सीधा, कितना भोला भाला है बामन। लेकिन बामन के अंदर में इतना घूट था। टुकली आप समझ सकते हो क्या बामन को? টুকলির এবার কপালে যে কি দুর্গতি বা কি দুর্দশা আছে সে তো টুকলিই জানে। বুঝেছ না? সেটা টুকলিই জানে। তো সে যাই হোক না কেন, মানে আমি শুধু হাসছি, আমি ভাবছি যে মানে কি বলবো আর কি, মানে টুকলির কপালটা, মানে কথা আছে না যে অভাগা যেদিকে যায় নদী শুকাইয়া যায়, সেই অবস্থা গো টুকলি, সেই অবস্থা। হ্যাঁ, কোথায় সুদূর কলকাতা ছেড়ে বামনের মানে উপরে বাঁশি বাজাবে ভেবেছিল, সে বাঁশি এখন অন্য কারুর উপরে উঠে বামন বাজাচ্ছে গো। আহারে, এ চোখে দেখা যায় না। সব কিছুর ভাগ দেওয়া যায়, কিন্তু মেরে প্যারে লাল, ও মেরে প্যারে লাল, মানে প্যারে লাল, হ্যাঁ প্যারে লাল, প্যারে লালের কি আর ভাগ দেওয়া যায়? মানে মনের মানুষের ভাগ। আমি তো আমার হাজবেন্ড যদি এরকম দেখি পুরো জুতো পিটা করব, কোনো কথা শিব জুতোটাকে তুলবো আর সাটাক সাটাক সে পিটাবো, সে রাস্তাঘাটে যেখানে দেখবো না। যদিও বা এই 15 বছরে সেরকম কোনো নমুনা পাওয়া যায়নি, তারপরে বাড়িতে আসতে তো লাঠি ঝাঁটা যা পাবো সেটা দিয়েই প্রশ্রয় দেবো না। তবে এই জন্য টুকলি দায়ী, টুকলি ভেবে চিনতে আসেনি। এখন তো এইগুলো তো ভোগ করতেই হবে। এ তো সবে শুরু আছে টুকলি, इसके बाद देखो আগে আগে होता है क्या। টুকলি, তোমার ভাগ্যটা দেখি আমারও খুব মানে কি বলবো, খুব কি বলবো, খুব খারাপ লাগে গো, খুব খারাপ লাগে গো, কি দুঃখ লাগে গো তোমার ভাগ্যটাকে দেখে। যাই হোক, তবে বাবুর জন্য খুব আনন্দ, মানে লোকে একটা পায় না, দুই দুটো। এখন না এটা চল হয়ে গেছে জানো তো, ওই যে হিন্দিতে আরমান মালিক দুটোর জায়গায় তিনটে, তিনটের জায়গায় চারটে, চারটের জায়গায় পাঁচটা, মানে একটা পুরুষ অত চারিদিকে রয়েছে একদম পুরুষটাকে ঘিরে নারী, চারিদিকে শুধু আরমানজি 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 আরমানজি, এরকম আর কি ব্যাপার। তো সেইটা দেখে তো বাংলাও তোমরা দেখতে পেয়েছো, কিছুদিন আগে অ্যারেস্ট করেছিল, হ্যাঁ ওই কি দীপঙ্কর সুমি টুমি, যাই হোক ওই সব আর কি নাম ঠাম আছে। তো এর ঘর থেকে ছিনিয়ে এনেছে বউঠো, এসব কেস আছে। তো বাবুও এইটা দেখে ইন্সপায়ার হয়ে গেছে, ওই জন্য সাত ভাই ট্যান্টারাও আর আমাকে নিয়ে কোনো চর্চা করছে না। বলছে আমরা যেইটা করতে চাই বা যেটা করি সেটা এই Bengali Vlogger Moumita কি করে ধরে না। আরে বাবা, অভিজ্ঞতা, অভিজ্ঞতার দাম দিতে হবে না। আমি টুকলিকে বলেছিলাম ভিডিওটাকে যদি ইন্টারেস্টিং করতে হয় ব্লগ চালু করতে, দেখো ভিউজ কিন্তু বেড়ে গেছে, টুকলি ভিউজ তোমার বেড়ে গেছে, তাহলে তোমাকে সাত ভাই ট্যান্টেনাকে মেনে নিতেই হবে, নাহলে বাবুও খুশি, সব খুশি, বাবু খুশি তো ব্লগ খুশি, বাবু যখন খুশি হবে ব্লগের মধ্যে একদম কন্টেন্ট দিতে থাকবে, মানে খুশি, মানে খুশি, খুশিতে খুশি, বুঝলে না, প্রচুর খুশিতে মানে বাবু হচ্ছে মানে বেশি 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 করে সুন্দর সুন্দর করে আমাদের সামনে কন্টেন্ট দেবে।
তো তখন যে কি ভালো লাগবে না, কি বলবো আর কি, খুব ভালো লাগবে, বুঝেছো? তো যাই হোক, বাবুর এবছরের জন্মদিনটা স্পেশাল, কারণ বাবু মায়ের হাতে পায়েস খায় নাই। হ্যাঁ, যেখানে বাবুর মা বাবুকে পায়েস দেয় যে বাবু বাবু পায়েস খাও, মানে আর কি বুঝতেই পারছো, বামনের মা মুখের মধ্যে পায়েস তুলে দেয়, বাবু সেটা কি সোয়াদ করে পায়েস খায়, একেবারে চব্য চব্য করে খুব সুন্দর করে বাবু পায়েস খায়, আমরা সেটা দেখেছি আর কি। তো যেটা বলছিলাম আর কি, সেটা তো আমরা দেখেছি এত সুন্দর করে বাবুকে পায়েস খেতে। তো এবছর পায়েস নেই, কিন্তু আছে দুটো নারী। বললে হবে বাবুর দম, সেই পুজোতে বাবু দুদিকে দুটোকে নিয়ে বেরিয়েছে। এখন আর বাইক নেই, ঠিক আছে, না আছে রথ, না সারথি, সবসময় অল টাইম রেডি। তবে কি এখন ভরসা কি টোটো। আচ্ছা, সাত ভাই ট্যানটানার হাজব্যান্ডকে কেন দেখা যায় না? মালটা কোথাকার মাল? তোমরা দেখেছো হাজব্যান্ডকে? আমি তো অনেক কাল, মানে অনেক মানে অনেক অনেক কাল ধরে ওর মালটার হাজব্যান্ডকেই আমি দেখছি না। তোমরা কি জানো ওর হাজব্যান্ডের কোনো গল্প? আদৌ ওর হাজব্যান্ড আছে কি না? এরকম কি তোমাদের কোনো কেস বা কোনো ঘটনা জানা আছে? জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করবে, আমি তো কখনো দেখিনি। তো যাই হোক, বাবু সকালবেলায় উঠে, মানে বাঙালিদের যেটা ফেভারিট, বাবু বলছে, টুকলি তো যতই বাইরের দৃশ্য দেখাক, যে বাইরের দৃশ্য দেখাচ্ছি, বারান্দায় আমি লেখিকা লেখিকা করে, মানে কবি কবি ভাব, ছন্দের অভাব, যতই আমি ডিজাইন করি না কেন, তো বাবু তো পটকে গেছে। তো সকালবেলায় টুকলি লুচি করেছে, হ্যাঁ, আটা ময়দা মিক্স আপ করে লুচি। বাবুকে শুধু ইনস্ট্রাকশন দিচ্ছে, আরে ভিডিওটা করো, তুমি তো আমার জীবনটাকে নষ্ট করেই দিয়েছে, এবার লুচিটা কি করে ফোলাতে হবে সেই ভিডিওটা দেখাও, অন্তত পাবলিককে এইটুকু আগে বলতে পারি যে দেখবি জ্বলবি লুচির মতন ফুলবি। আসলে নিজেই আর কি জ্বলছে আর ফুলছে আর ফুটোস করে ফেটে যাচ্ছে। লুচিকে দেখবে প্রচুর ফুলে যায়, বেশি ফুলে গিয়ে আবার লুচি কিন্তু ফেটে যায়। কোনো পিন টিন দেওয়ার দরকার নেই, এমনি টুকলি আমাদের জ্বালাতে গিয়ে ওই যে সব সময় বলতো দেখবি জ্বলবি লুচির মতন ফুলবি, টুকলির আগে লুচি হলেই এরকম এক্সপ্রেশন হতো, এখন আর সেই এক্সপ্রেশন টুকলি ধার ধারছে না। এখন টুকলি নিজেই জ্বলছে, নিজেই ফুস করে ফুস হয়ে যাচ্ছে, মানে লাইফটাই ফুস হয়ে যাচ্ছে আর কি। তো সে যাই হোক না কেন সেটা আলাদা কথা। এবার হচ্ছে লুচি।
গরম গরম লুচি আর সেই সাথে সাদা আলুর চচ্চড়ি, তো সেটা খাচ্ছে টুকলি আর বামন। তারপরেই আসলো জিও মার্ট। তো টুকলি বলছে হয়তো হাসবে, হাসার কিছু নেই। টুকলি অনলাইন শপিং করছে বা জিও মার্ট থেকে এনেছে, যাই হোক মনে হয় অনলাইনই শপিং করেছে আমি যতদূর বুঝলাম। তো এটা হাসার কিছু নেই। তুমি আগে ওই যেখানে আর কি যেতে সেইখানটা থেকে ভি মার্ট না কিসে টুকলি যেত, বেশ যাই হোক, তো সেইখান থেকে ধাক্কা খেয়েছে, খেয়ে এখন জিও মার্টে যাচ্ছে, তো হাসার কিছু নেই। বামন বলছে সব দামগুলো দেখে নাও ঠিকঠাক। টুকলি বলছে অফার পেয়েছিল, ও হ্যাঁ অনলাইনই অফার পেয়েছিল, ঘপা ঘপ মেরে দিয়েছে, ছপা ছপ মাল চলে এসেছে। গ্যাসের ব্যাপারটা ক্লিয়ার হলো না। ও আবার আমাদের গা জ্বালানোর জন্য শুনিয়ে দিল যে তোমরা কি ভাবছো আমার এগ্রিমেন্ট পূর্ণ আমি করে ফেলেছি, হ্যাঁ এগ্রিমেন্ট করে ফেলেছি দিদির সাথে, সেটা তার মুখে বলতে পারছি না, তাই বলছে আমার ম্যান্ডি দিদি আমাকে বলেছিল তোমাদের 2 বছর হয়ে গেল না, তাই টুকলি সেই জন্য বলছে হ্যাঁ দিদি ভাই 2 বছর, মানে বলতে চাইছে, বোঝাতে চাইছে দেখো আমি কত মহীয়সী নারী, আমি এত মহীয়সী নারী, আমার 2 বছর পূর্ণ করে ফেললাম এই বাড়িতে, তাহলে তোমরা কি ভাবছো আমার কোনো কোয়ালিটি নেই, আমাকে এমনি এমনি তারা থাকতে দিল, এমনি এমনি ভালোবাসে, আমার কত কোয়ালিটি, আমার কত গ্যাবিটরি তোমরা জানো সেটা। যাই হোক, কিন্তু দিদির ঘরে কোনো খাবার দাবার কেন গেল না? হ্যাঁ মানে বামুনের জন্মদিন আফটার অল, ওই ঘরে যাবে। তো যাই হোক, জন্মদিনে হবে এ স্পেশাল ডিশ আর এ স্পেশাল মানুষ আসবে। এমনি টুকলি সাত ভাই ট্যানটানাকে সে আমাদের সামনে, মানে এতদিন তো সম্পর্ক এই ছিল, সেটা সাত ভাই ট্যানটানা আর টুকলি যখন সামনে এসে বলল যে কেন এদের সম্পর্ক এতদিন কাটছিল, সে গল্প শুনেই আমরা বুঝে গেছি সাত ভাই ট্যানটানার কোনো ব্যস্ততা বা কোথাও যাওয়ার কিচ্ছু ছিল না, ঠিক আছে না? আচ্ছা, যেটা হলো এইবার কথা হচ্ছে খাওয়াবে কিনা ফ্রাইড রাইস। ভাই ফ্রাইড রাইস মানে সব ভেজিস, প্রচুর ভেজিস, লটস অফ ভেজিস। টুকলি আগে বলতো না lots of veggies, lots of veggies and lots of dry food. সেখানে কাজু কিশমিশ মিসিং, তার মধ্যে ওই ভাতের সাথে সবজিগুলারে সিদ্ধ করছে, কইরা কম তেলের মধ্যে ভাজতাছে। এত যখন টালমাটাল ভাটা পড়ছে সংসারে, কি দরকার? ও বাবু তো আবার নাহলে জন্মদিনই পালন করবে না, বার্থডে বয়ই হবে না। যদিও বা বাবু বার্থডে বয় আগে হয়ে গেছিল, এখন তো শুধু উদযাপনটা দিচ্ছে, যেহেতু সাত ভাই ট্যানটানা ওদের খাইয়েছে, তো বাবুকে একটা একটা ফার্স্ট বানতা হয় রিটার্ন গিফট করনে কে লিয়ে। তো টুকলি বলে প্রচুর নাকি খেটেছে, আর সেখানে বাবু প্রচুর সাহায্য করেছে। আরে বাবু তো তো একটু তো খাটতেই হবে, না খাটলে টুকলি যদি আবার এই কথা কইয়া দেয় আমি পারুম না রাত দে, তাহলে তো তো সেই কারণে বাবুকে করতেই হয়েছে। আচ্ছা, যেটা বানিয়েছে সেটা হচ্ছে ফ্রাইড রাইস। বাবা ওই সবজিগুলোকে সিদ্ধ করে ওইটা কী ধরনের ফ্রাইড রাইস, ওই তো ওই মানে কুত্তারাও দিলে খাইবে না, ওই যা ফ্রাইড রাইস বানাইছে। ও তো পিন্ডিতে কোনো স্বাদ হবে না, কোনো মশলাপাতি কিচ্ছু নেই, ফ্রাইড রাইসের কোনো এসেন্সই আসবে না। মা গো মা, আর ওই চিরিক্কির মাংস, ওই কালার দেখেই তো হয়ে গেছে। কি নাম দেবো এই রেসিপিটা দেখতে হলে তোমাদের এফবিতে যেতে হবে। তোর ওই ভিউয়ার্সগুলোই যদি রান্না জানি না, এরা এরম এরম করতে করতে যায়, নয়তো আমাদের কারুর অত কিছু পড়েনি যে তোর ওই রান্না দেখতে ওই ছেঁড়াদ্দ চ্যানেলে আমরা আর কি যাবো, বুঝেছিস না? ওই ছেঁড়াদ্দার চ্যানেলে যার আমাদের কোনো ইন্টারেস্টই জাগেনি। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, ওইটা সব বাদ দাও। তারপরে হচ্ছে বাবু আর টুকলির মধ্যে চা খেতে খেতে বাগবিতণ্ডা বেঁধে গেছে। বাবু টুকলিকে বলছে এই গানটা করতে হয়, বাবু গান গাইতে গাইতে পারছে না। বাবু তুমি লক্ষ্মী মায়ের একটু গান জানো না? এসো মা লক্ষ্মী, সেইটা, তার সাথে আরও কত রকম কত রকম গান আছে। হ্যাঁ, শুধু এসো মা লক্ষ্মী শঙ্খ বাজিয়ে, এছাড়া আরও কত লক্ষ্মীর অনেক ইউটিউবে ঝুড়ি ঝুড়ি গান আছে, তুমি সেই গানগুলো গাইতে পারতে। তুমি আফটার অল একটা সিঙ্গার। বাবু আবার টুকলির সাথে এই নিয়েও ঝগড়া করছে যে লক্ষ্মী কেন আমার বাড়িতে আসবে, তবে বাবুর বাড়িতে যদি সব ঢেলে ঢেলে পয়সা দেয় আর বাদ বাকি মানুষরা কি না খেয়ে মরবে? বাবু সবার চিন্তা আছে, ওই জন্য তো শুধু টুকলিকে একা ভালোবাসে না, সেই সাথে সাত ভাই ট্যানটানাকেও। বাবুর মন অনেক বড়, এইটুকু ভালোবাসা জায়গাটা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা দেয় বাবু সেই মনের মধ্যে, বুঝলে না? তো যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না, বুঝেছ না? সেটা বড় কথা না। তো যেটা বলছিলাম আর কি, সেটা কি, হ্যাঁ, বাবুর মন তো অত ছোট না। তো টুকলি বলছে গানটার মানে আছে যে লক্ষ্মী সবার বাড়িতে যাবে, গানের মানেটা টুকলি বোঝাচ্ছে, এসো মা লক্ষ্মী বসো ঘরে।
তারপরে শুধু আমাদের ঘরে না, সবার ঘরে যাবে। তো বাবু বলছে একটা ঘরে যদি এসে পুজোর পার্বণ করে, মানে তখন টুকলি বলছে এই জন্য তো দেবী মর্তে আসে, সবার ঘরে একসাথে যেতে পারবে, ওই জন্যই তো তিনি দেবী। বাবু তুমি কি গব্ব থেকে এক্ষুনি পড়লে? তুমি জানো না দেবতাদের কত শক্তি? একসাথে যত পৃথিবীর মানুষ আছে তাদের চালনা করার মতন শক্তি ভগবানের থাকে। এই যে প্রকৃতির যত কিছু হয় সব ভগবানের দ্বারা হয়। তুমি কোথায় থাকো বাবু? হ্যাঁ, কোন ছিরিক্কির ভেতরে ঢুকে থাকো? তোমার এইটুকু ভগবান সম্পর্কে এইটুকু অভিজ্ঞতা নেই? এখন কি তোমাকে পড়াশোনার পাঠ পড়াতে হবে নাকি? হ্যাঁ, তুমি যত দিন যাচ্ছে এদিকে খেলার, তুমি হচ্ছে পাক্কা প্লে বয় রোমিও, তুমি হচ্ছে রোমিও, একসাথে দুটোর সাথে খেলছো রোমিও, বাংলার আরমান মালিক সাজছো রোমিও, এইসব তো খেলাধুলা ভালোই পারো, কিন্তু লক্ষ্মী মায়ের এইসব ঠাকুর নিয়ে এসব বোকা বোকা কথা বলো না, মানে তখন তোমাকে ও বাবা বাবু একেবারে সাত ভাই ট্যানটানা চ্যানটানা মেয়ে ও নিয়ে একেবারে বসেছে। টুকলি বলছে এই দেখো সাত ভাই ট্যানটানা এসে গেছে, কে এসেছে দেখো। আমরা তো ধরেই নিয়েছি শুধু হুল্লোড় পার্টি হবে সাত ভাই ট্যানটানাকে নিয়ে, কারণ এখন হিট লিস্টে ওই আছে। টুকলি বলবে তবে গিয়ে আমরা বুঝবো, আমরা তো তার আগেই ধরে নিয়েছি। আচ্ছা, সেসব হলো টুকলির সাত ভাই ট্যানটানা ঝ্যানটানার গল্প, ঠিক আছে না? আমার মানে এত হাসি পায় আর কি, মানে হেসে হেসে আমি আর কি কুল। তো সাত ভাই ট্যানটানার মেয়ে মাংসটাকে মুখেও দেয়নি, এরকম তো বলতেই হবে। এসছি ফি ফোকটে খেতে, তা আবার ব্লগ হচ্ছে, ব্লগে দেখা যাবে, তারপরে আবার মায়ের নতুন। তো যাই হোক, জানি না তারা ভালো করে খেয়েছে কিনা। টুকলি আবার বলছে আমের চাটনি, সেই সাথে এই যে কৌটোতে পাঁপড়। আরে মিষ্টিটা কোথায় গেল? একটু মিষ্টি কোল্ড ড্রিঙ্কস লোককে খাওয়াতে ইচ্ছা করে না, না টুকলি? নিজে গেলার বেলায় তো এত এত করে গেলো, তখন তো বলতে হয় না কোল্ড ড্রিঙ্কস মিষ্টি, তখন তো এত বড় বড় মিষ্টি আসে দুইটা চারটা করে। জন্মদিন একটু কেকের টুকরা দেবে, কেক নাই দিলি, একটু বেগুনি করতে পারতিস, একটু মিষ্টি মাছটা। তাই কত পরিশ্রম হয়ে গেছে। পরের দিন লক্ষ্মী পুজো, না টুকলির শরীরটা বড্ড খারাপ, তা খারাপ হলেও তো চিন্তা নেই, এখন মার্কেটে আছে সাত ভাই ট্যানটানা, ডাকলেই ঝ্যানটানা নাচিয়ে চলে আসবে, একেবারে টুকলির কাজ করে দেবে। বাবা টুকলি যে কি এডিট মেরে যে মানে কমিউনিটি পোস্টে ফটোটা ছেড়েছে, মানে একদম মানে কি বলবো, 73-এ বুড়ি একেবারে, মানে 23-এ বুড়ি, 23-এ বুড়ি তার হয় না, মানে 23 বছরে এসে মানে আর কি ইয়ে হয়েছে, মানে এত 25,000 শখ টুকলি, মানে যত বয়স যাচ্ছে তত যেন মানে ইয়ে হয়ে যাচ্ছে, বুঝেছো তো? সেইটাই আর কি ব্যাপার। তো যাই হোক, এবার মানে জন্মদিন তো এবার মানে বাম্পার কাটলো আর কি, মানে বাম্পার মানে একদম বাম্পার আর কি, খুব সুন্দর কাটলো। তো যাই হোক, এবার কমেন্টসগুলো পড়ার পালা। লক্ষ্মী পূজার ভিডিওতে আবার গৃহলক্ষ্মী সাজার চেষ্টা করে মিহি গলায় কথা বলছে। 8-10টা লুচি আর একটুখানি সুজির হালুয়া বানাবার জন্য বামনের মায়ের দেখা দেখি বার্নালটা মাটিতে নামিয়ে এনেছে, যেন কত বিশাল ভোগের আয়োজন করেছে। মা কিন্তু পরমান্ন খেতে খুব ভালোবাসে টুকলি, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, একে তো মা হয়ে সন্তানকে ত্যাগ করে মহাপাপী, উপরন্তু এইসব লোক দেখানো ন্যাকামো দেখে মা লক্ষ্মী ওই অন্ধকূপে বাসীদের থেকে 1000 কিমি দূরে থাকবেন, জীবন ও এমুখো হবেন না। এ কথা বললে হবে না, টুকলি এখন মাল্টিন্যাশনালের অফিসার। আচ্ছা, রাখেলের আবার শ্বশুর বাড়ি, আমাদের একটাই ছেলের বউ বলে লাথি মেরে নিচে ফেলে দিয়েছে, তবু লজ্জা নেই। কুকুর বিড়ালকেও তো লাথি মারলে তারা আর ধারে কাছে আসবে না। গরিলা জন্তুর অধম, একেবারেই তাই। টুকলি নাকি শরীর খারাপ, এক পাঠা নিয়ে বসে গেছে, তাতে আবার অসুবিধা নেই রাক্ষসী। এসব বলে টুকলিকে। আচ্ছা, টুকলি ছাগল নিয়ে স্টিলের খাটে নাকি দাবা খেলতো, হ্যাঁ, গ্র্যান্ড মাস্টার হতো, সবাই হাতে তালি দাও, হাতে তালি, হাতে তালি, হাতে তালি। টুকলি সবসময় মেন্টাল গেম খেলে। কি বলছে, আমি লাকের গেম খেলি না, মেন্টাল গেম খেলি, মানে মেন্টাল একেবারে। টুকলি নিজেই তো মেন্টাল। টুকলি আবার দাবা খেলে, এরপর বলবে আমি দাবা খেলার চ্যাম্পিয়ন ছিলাম, জানো দাবা খেলে আমি কত প্রাইজ এনেছিলাম। এটুকু শুধু শোনার অপেক্ষায় রয়েছে। যাই হোক, এইটুকু শুনলে আমাদের চক্ষু সার্থক হবে। আচ্ছা, বামন যে বাড়িতে ড্রাইভার সেই বাড়ির ছেলে তো ভালো চেস খেলে, তাকেই তো ডেকে একদিন একদান হয়ে যাক। তা ও শিখিয়ে দেবে, ওইসব করে লাভ নেই। তখন কি বলবে জানো? তখন বলবে আমি জিতেছি, ও হাইরেছে। ও যা চিজ ব্লগের জন্য সেটাও করতে পারে। একদিন একদান হয়ে যাক, কি বলো? আমরাও দেখব আর কত ভিউজ ওর হবে। সাত ভাইয়ের পায়ে এখন খুব তেল ঢালছে। ভাই বোন সেজে ভাইফোঁটার নাটকটা করতে হবে তো। ভাইফোঁটা শেষ হয়ে গেলে আবার ফাঁকা বাড়িতে যাতায়াত শুরু হয়ে যাবে। যা বলেছ। সাত ভাই ট্যানটানা দিক ফোঁটা। ছাগলের ইভিনিং সানডে, হ্যাঁ, স্যুপ সস শুনতে শুনতে ইংরেজি ভুলে গেছি আমরা, আবার নতুন করে স্কুলে ভর্তি হওয়ার চেষ্টা করছি, এটাই ভালো। মিটমিটে চোখ আলা আলা মিচকে প্রচণ্ড ধূত। টুকলি এক হাটে কিনে আনবে আর এক হাটে বেচে দেবে, মিচকের কথা বলছে, একদমই তাই। মিচকেটা খুব ভালো করেই জানে যে চোর দুটোকে নিজের বাড়িতে থাকতে দিলে বিয়ে বাড়িতে হট্টগোলের সুযোগে চুরি চামারি করবে, তাই ভাড়া বাড়িতে থাকতে দিয়েছিল। আরও একটা কারণ হলো, টুকলি বহু আগে থেকেই বলতো বিয়ের সময় কলকাতায় গিয়ে অনেক দিন থাকবে, নিজের বাড়িতে থাকবে, সহজে বাড়ি ফিরবে না ভিখারি দুটো। তাই ভাড়া বাড়ি তো বিয়ের পরের দিনই ছেড়ে দিতে হবে, তাই বাধ্য হয়ে ভিখারি দুটো বাড়ি চলে আসবে। অনেক বুদ্ধি খাটিয়ে চোর দুটোকে ভাড়া বাড়িতে থাকতে দিয়েছিল মিচকে। এটা তো একদম ঠিক কমেন্টসটা করেছো কিন্তু। আচ্ছা, সাত ভাই টানটানার সাথে বামন এখন টুকলি বৌরির প্যান্ডেল হপিং। ওরে বাবা, বললাম না দো ফুল এক মালি। ট্যানটানা বর মনে হয় মাতাল ড্রাইভারের সাথে মিশতে চায় না, তাই জন্মদিনে গিলতে বরকে ছাড়াই এসেছিল। টুকলি যা বয়স আর যা রূপ, সাত ভাইকে দেখে বামনের হৃদয় একটু চিনচিন করবেই, স্বাভাবিক। আর একটু সাত ভাই ট্যানটানা একটু লুকস আছে, একেবারে খারাপ দেখতে না। এটা আমি কিন্তু সাত ভাই ট্যানটানা, আমি কিন্তু তোমার কোনো নিন্দে চর্চা করছি না। তবু রক্ষে যে মা লক্ষ্মী একটা মূর্তি কিনেছে। আমি তো আশঙ্কায় ছিলাম বামন পাগলাটা পেঁচা সাজিয়ে দাদু চার চুল নিয়ে নিজেই মা লক্ষ্মী সেজে বসে। মা লক্ষ্মী সেজে তো তোমাদের কমিউনিটিতে দিয়েই দিয়েছে। এবার দেখি মা লক্ষ্মীর হেগে মুতে কি ভোগ তৈরি করে, ওইটা দেখার অপেক্ষায় রয়েছি, তোমরাও আছো আশা করি। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.